আমি আর রাজু স্কুল শেষ করে এখন বাসার দিকে ফিরতেছি। হা হা হা, স্কুল ছুটে হলে মজাটাই আলাদা। রাজু এখন ওয়াশরুমে যাবে। এই তো রাজু ওয়াশরুমে গিয়েছে। আমি রাজুর জন্য এখানে অপেক্ষা করতেছি। রাজু যখন বের হবে আমরা একসঙ্গে আবার বাড়িতে ফিরে যাব। হো হো হো। রাজু ওয়াশরুম থেকে বের হয়ে কল থেকে ভালো করে হাত ধুয়ে নিয়েছে, তা না হলে হাতে জীবাণু থেকে যায়, অনেক রোগ আমাদের শরীরে হয়ে যায়। এই কারণে আমরা সকলেই এখন আমি আর রাজু একসঙ্গে বাড়িতে যাচ্ছি। রাজুর হাত ধরে নিয়ে আমি রাজুর হাত ধরে রেখেছি, তা না হলে পথের মধ্যে অনেক কাদা এবং পানি রয়েছে, তা না হলে আমরা সকলেই কাদার মধ্যে পড়ে আমাদের জামা নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি রাজুর হাত ধরে আস্তে আস্তে করে আমরা পাও টিপে টিপে হাঁটতেছি। এই তো কাদা পার হয়ে গিয়েছি আমরা এখন।